হ্যাঁ রে হ্যাঁ রে তুই নাকি কাল সাদাকে কে বলছিলি লাল আর সেদিন নাকি রাত্রি জুড়ে নাক ডেকেছিস বিশ্রে সুরে আর তোদের পোষা বেড়ালগুলো শুনছি নাকি বেজায় হুলো আর এই যে শুনি তোদের বাড়ি কেউ নাকি রাখে না দাড়ি কেন রে স্টুপিড ঠেঙিয়ে তোরে করবো টিট চপড়াও নট তুমে পটা পট ফের যদি চোখ কিংবা আবার করবি যদি অমনি করে মিথ্যে মিথ্যে চাস জোরে আই ডোন্ট কেয়ার কানা করি জানিস আমি স্যান্ড করি ফের লাফাচ্ছিস অল রাইট কাম কাম্যান্ড ফাইট কাম কাম্যান্ড ফাইট ঘুঘু দেখেছ ফাঁদ দেখনি টেরটা পাবে আজ এখনি আজকে যদি থাকতো মামা পিটিয়ে তোমায় করত ঝামা আরে আরে মারবি নাকি দাঁড়া একটা পুলিশ ডাকি হা হা রাগ না করতে চাও কি তাই বলো না হা হা তা তো সত্যি বটেই আমি তো চটিনি মোটেই মিথ্যে কেন লড়তে যাবি ভেরি ভেরি সরি মশলা খাবি শেখ হ্যান্ড আর দাদা বল সব সোধবোধ ঘরে চল ডোন্ট পড়োয়া অল রাইট হাউ ডু ইউ ডু গুড নাইট